জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। শ্রীহরির চরণে প্রার্থনা করি সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। শ্রদ্ধেয় দর্শক, আমাদের আজকের আলোচনার বিষয় খুবই গুরুত্বপূর্ণ। আপনারা থাম্বনেল থেকে বুঝতে পারছেন যে আলোচনার বিষয়টি কতটা গুরুত্বপূর্ণ। মাছ মাংস ভগবানরা খেতেন কিনা। আমি বহুবার ভিডিও করেছি বাল্মীকি রামায়ণে, মূল সংস্কৃত যে বাল্মীকি রামায়ণ, আদি রামায়ণ, সেখানে কিন্তু বর্ণনা রয়েছে রামচন্দ্র মাছ মাংস খাচ্ছেন, অর্থাৎ মাংস খাচ্ছেন এটা একদম নিশ্চিত। শুধু তাই নয়, সুরহা দিয়ে সীতা দেবী পুজো করবেন, গঙ্গার কাছে মানত করছেন, সেখানে পলান্ন দেবেন। পলক কথাটির অর্থই হচ্ছে মাংস, মাংসযুক্ত অন্ন গঙ্গা দেবীকে দেওয়া হবে, এটি বলছেন। তারপরে বাস্তু পুজো করছেন আহ রামচন্দ্র মাংস দিয়ে। এই কথাগুলো, এই ভিডিওগুলো আমি দেখানোতে বহু মানুষ আমার পরে ক্ষিপ্ত। তারা তো মূল পড়বে না, গ্রন্থ তো পড়বেই না। তো আজ গ্রন্থ আমি পড়াবো না, গ্রন্থ দেখাবো না। আজ বিখ্যাত মানুষের কথা আপনাদের আমি শোনাবো, যিনি এই মুহূর্তের একজন বিখ্যাত পণ্ডিত, তিনি হচ্ছেন নৃসিংহ প্রসাদ ভাদুড়ী। তার কথা বহু মানুষ জানেন, বহু মানুষে তাকে চেনেন। তিনি কি বলছেন, মাছ মাংস এগুলো রামচন্দ্র খেতেন কিনা সে বিষয়ে তার মূল্যবান বক্তব্য আমরা শোনাবো আপনাদের। তারা তার যে মতামত সেটি শুনুন। যদিও তার মতামত বলা ভুল হবে, সেখানে শাস্ত্রের মতামত কি, তিনি একজন যেহেতু পণ্ডিত, বিখ্যাত শাস্ত্র গ্রন্থের গবেষক, শাস্ত্র গ্রন্থ নিয়ে তার অনুবাদ রয়েছে, তো তিনি কি বলছেন একদম তার মুখ থেকে আমরা সরাসরি আপনাদের আগে শোনাবো, তারপরে আমি পুনরায় আপনাদের কথার মধ্যে নিয়ে আসব। শুনুন।
আপনারা দেখছেন হরিভক্তি টিভি, প্রথম থেকেই সত্য কথা বলে।
মাছ মাংস খাওয়ার কথা বলছো, সেখানে বলি যে আমাদের যে বৈদিক ধর্ম, সেখানে তো র্যাম্প্যান্ট মাংস খাওয়ার ব্যাপার ছিল। কারণ বৈদিক ধর্মের মধ্যে যেটা সব প্রধান হচ্ছে যাগযজ্ঞ, সেখানে যে সোমযাগ, সর্বশ্রেষ্ঠ যাগ হচ্ছে সোমযাগ, সেখানে পশু যাগের ব্যবস্থা থাকতো এবং পশু যাগ যদি আলাদা করে হতো সেখানেও তো পশু দিতে হতো, এবং সেখানে কিন্তু গরুও কিন্তু তার মধ্যে যেত, বন্ধ্যা গাভী অবশ্য, বন্ধ্যা। এবং প্রধানত বৃষ, কারণ ঋগ্বেদের মধ্যে বহু জায়গায় এরকম আছে যে ইন্দ্র বলছেন, ইন্দ্রের একটি পুত্র ছিল, সেই পুত্রে জয়ন্ত নয়, আরেকজন পুত্র, তার স্ত্রী প্রচুর পরিমাণ রান্না করেছেন। রান্না করে বলছেন যে সবাই এসে গেল, কিন্তু আমার শ্বশুর এখনো এলেন না। আমি কত ওকসান্ন অর্থাৎ বৃষ মিশ্রিত যে পলান্ন যাকে বলে, পোলাও বলি আমরা যাকে, পলান্ন থেকে তো পোলাও, পল মানেই তো মাংস, তাই না? সেখানে সবাই এলেন কিন্তু আমার শ্বশুর এলেন না। এবং ইন্দ্র এরকমও বলছেন যে আমার পনেরোটা অন্তত কুড়িটা অন্তত বৃষ চাই, যাতে আমার পেটের দুদিকে দুটো কুক্ষি বেশ ভরে যায়, এরকম বৃষ কিন্তু প্রয়োজন আছে আমার। তাহলে মাংস খাওয়ার চল তো ছিলই, এবং যখন যজ্ঞ হতো সবসময় যজ্ঞের অবশেষ খেতে হয়। আমরা যেমন ঠাকুরকে নৈবেদ্য দিলে তার অবশেষটা আমরা গ্রহণ করি, তো আমাদের প্রসাদ হিসেবে যেটা আসে, এই যে সরস্বতী পুজো গেল, সরস্বতী পুজো হলো, তার প্রসাদটা আমরা পাই। তখনকার দিনও যজ্ঞ শেষ, ভক্ষণের ব্যাপার ছিল। এবং সেখানে যে পশু যাগ হতো সেই পশুটির কোন অংশ কে পাবে, কোনটা রাজা পাবেন, কোনটা রাজপত্নী যিনি মহিষী তিনি পাবেন, কোনটা পুরোহিত পাবেন, এসব অংশ ভাগ করা থাকতো যে এই এই অংশ এরা পাবেন। কাজে যথেষ্ট প্রচলন ছিল বৈদিক কালে। আর রামচন্দ্র ক্ষত্রিয়, রামচন্দ্র ক্ষত্রিয় পুরুষ।
হ্যাঁ, এই এই পার্টটা খুব ইম্পর্টেন্ট। মানে আমার প্রশ্ন এটা আসছিল যে রামচন্দ্র কি এই মাংস ভক্ষণ করতেন?
তখনকার দিনের ব্রাহ্মণ এবং ক্ষত্রিয় অবধারিতভাবেই মাংস ভক্ষণ করতেন। ক্ষত্রিয় পুরুষ মাংস ভক্ষণ করবেন না, এটা তো হতে পারে না। এবং রামায়ণের মধ্যে বাল্মীকি রামায়ণ, মূল রামায়ণ বলছি, অবশ্যই এই যে এই যে পুরোহিত যজ্ঞের কার, তারা কারা, কি ব্রাহ্মণ নয় তারা?
মানে আপনি এটা কি বলছেন, ব্রাহ্মণরাও মাংস ভক্ষণ করতেন?
তারা তো প্রধান ব্রাহ্মণ, তারা তো অবশ্যই খেতেন। দেখো, ভেজিটেরিয়ানিজমটা পরে চালু হয়েছে, আমাদের দেশে প্রথমে ভেজিটেরিয়ানিজম ছিল না, বুঝতে পেরেছো না? বরঞ্চ আমি বলবো বুদ্ধ আসার পরে যখন পশুযাগ বন্ধ হয়েছে, হ্যাঁ, যেটা বুদ্ধর খুব সবচেয়ে বড় এ ছিল যে এতগুলো পশু হিংসা করা হয়, হ্যাঁ, সেটাতে বুদ্ধর একটা খুব মানে খুব দুঃখ ছিল, রাগ ছিল। তো সেটা পশু যাগটা তখন যজ্ঞাদি ক্রিয়াই বন্ধ হয়ে যায় বুদ্ধদেব আসার পরে। তিনিও তো কম বড় মানুষ নন, কিন্তু ঘটনা হচ্ছে যে ভেজিটেরিয়ানিজমটা তারপরে আসে, তার আগেই এরকম ধরনের কোনো ব্যাপার ছিল না। রামচন্দ্র নিজে রামায়ণের মধ্যে যে বর্ণনা আছে, মূল রামায়ণের কথা বলছি, যা থেকে অন্য রামায়ণগুলো এসছে, তুলসীদাসী রামায়ণ বলো, কৃত্তিবাসী রামায়ণ বলো, বাল্মীকি রামায়ণ, বাল্মীকি রামায়ণে প্রচুর পরিমাণ খাওয়ার ব্যবস্থা আছে।
বাল্মীকি রামায়ণের কথা বলছেন আপনি।
যখন সীতা বনবাসে যাচ্ছেন তখন তিনি বলছেন যে যে সুরা ঘটা সহস্রই, অর্থাৎ একশো ভাঁড় সুরা আমি গঙ্গার জলে নিক্ষেপ করব, তো গঙ্গা মাকে দেব। হ্যাঁ, এবং সমৃষ্ট মাংস আমি গঙ্গায় ফেলবো। গঙ্গায় এইসব ফেলার কথা কি কেউ এখন কেউ ভাবতে পারে? কিন্তু রামায়ণে আছে, কিন্তু রামায়ণে আছে। এখন আমাকে যদি বলে যে আপনি ভুল প্রচার করছেন, তাহলে আমি রামায়ণ দেখতে বলবো, তাহলে মূল রামায়ণ খুলে দেখতে বলবো, তারা দেখুন এটা বাল্মীকি রামায়ণ।
বাল্মীকি রামায়ণ।
এবং যখন রামচন্দ্র যেদিন মারিচ রাম রাম বলে ডাকছে এবং সীতার বায়না শুনে তিনি সোড়ান হরিণ আনতে যাচ্ছেন, তার তো কোনো আইডিয়া ছিল না যে সীতা হরণ হয়ে যাবে বাই that time. তো মারিচকে ওই রকম ভাবে মারার পর তারপর তার মনে হলো যে বাড়ি যাচ্ছি। এবারে তিনি তিন রকমের হরিণ মেরে নিয়ে বাড়ি যাচ্ছেন কাঁধে ঝুলিয়ে, তিন রকম, তিন কিসিম, রুরু, পৃষত ইত্যাদি তিন রকমের কিসিমের হরিণ ঝুলিয়ে যাচ্ছেন। বনের মধ্যে বাস্তু পুজো হবে, বনের মধ্যে তিনি কুটির তৈরি করছেন। প্রথম যে কুটির নির্মাণ হলো, লক্ষ্মণকে বললেন যাও তুমি একটা হরিণ ধরে নিয়ে এসো, সেটা শিকার করে নিয়ে এসো, এবং সেটাকে রোস্ট করে তারপরে সেটার বাস্তু পুজোয় কাজে লাগলো। এই তো রামচন্দ্র, তাই না? আর সীতাও খেতেন না, এটা তার বলার কোনো মানে নেই।
মানে আপনি যা বলছেন মাস্টারমশাই, মানে এখনকার যারা এই রাম রাম নিয়ে যারা এত লাফালাফি করেন, না আমি বলছি তারা তো ভীষণ রকম খেপে যাবেন।
না না, আমাতে তাতে আমার একটা কথা শোনো, আমার খেপে যাবে কেন? আমার এতে রাম ভক্তি কিছু কমে না। আমি রামচন্দ্রের, ওরা যতখানি রামচন্দ্রকে ভক্তি করে আমি তার থেকে বেশি করি, কারণ এতে আমার ভক্তি কমবে কেন? দেখো, নিরামিষ খাওয়া মানে হচ্ছে একটা কৃচ্ছ্র সাধন করছি, মানে আমি কৃচ্ছ্র সাধন বোঝো তো, মানে সাধনের অঙ্গ সেটা। আমি রামচন্দ্রের উপাসনা করছি, আমি কৃচ্ছ্র সাধন করব, আমি ভক্ত। তো ভক্ত যিনি, তিনি কৃচ্ছ্র সাধন করবেন, তিনি নিরামিষ খান। কিন্তু তা তিনি নিরামিষ খাবেন বলে রামচন্দ্র নিরামিষ খাবেন তা তো হয় না।
একদমই তাই।
তার তার যে দেবতা পুরুষ তিনিও নিরামিষ খাবেন, এটা তো হয় না। আমি একাদশী করব বলে তিনিও একাদশী করবেন, এটা তো হয় না, তাই না?
আমি আমি একটা কাহিনী এরকম শুনেছিলাম, একদম সময় সংক্ষিপ্ত, ছোট্ট করে প্রশ্ন করছি। যুধিষ্ঠির প্রশ্ন করেছিলেন যে ঈশ্বরকে বা দেবতাদের, যে আমি আমার পূর্বপুরুষদের সন্তুষ্ট করতে চাই, তাদেরকে কি খাওয়াবো? তো তারপর নাকি দেবতারা বলেছিলেন যে মাছ খাওয়াও, মাংস খাওয়াও, বা এই খাওয়ালে এতদিন সন্তুষ্ট। এটার কতটা সত্যতা রয়েছে?
না না, এটা তো এগুলো যুধিষ্ঠির লাগবে না, প্রত্যেক পুরাণের মধ্যে আছে যে শ্রাদ্ধে কোন কোন মাংস দিতে হবে, সেখানে এই মাংস দিলে এত বেশি ফল হবে, এত বেশি তৃপ্তি হবেন। গন্ডারের মাংস পর্যন্ত রয়েছে সেখানে, কিছু বাদ নেই। হ্যাঁ হ্যাঁ, এ পাঠিন মাংস, এসব নানান রকম মাংসের রেস্ট। আমি একটা ইউটিউবও করেছি এর উপরে, মানে শ্রাদ্ধের খাওয়া বলে, সেখানে কি পরিমাণ মাংস খাওয়া হচ্ছে।
তো শ্রদ্ধেয় দর্শক, আপনারা শুনলেন নৃসিংহ প্রসাদ ভাদুড়ীর মূল্যবান বক্তব্য।
শুধু যে আমি বলি তা নয়, মূল কথা যারা শাস্ত্র অধ্যয়ন করেছে, শাস্ত্র যারা সত্যিকারের মূল যে বাল্মীকি রামায়ণ যারা পড়েছে তারা জানে রামায়ণে মাছ মাংস খাবার কথা বর্ণনা করা হয়েছে। বিশেষ করে মাংস রামচন্দ্র খাচ্ছেন, বহু স্থানে তার উল্লেখ আছে। রামচন্দ্র একজন রাজা, ক্ষত্রিয় রাজা, তিনি মাংস খাবেন, তিনি শিকারে যেতেন, এটাই যথার্থ সত্য। যদি তারা মাংস না খাবে তাহলে তো রামচন্দ্রের জন্ম হতো না, অঘটনই ঘটতো না। দশরথ শিকার করতে গেলেন, শিকার করতে গিয়ে তিনি সিন্ধুকে হত্যা করলেন। হত্যা করার পর অন্ধমুনি অভিশাপ দিল, সেই অভিশাপের কারণে তিনি যজ্ঞ করলেন। ঋষ্যশৃঙ্গ মুনিকে এনে তিনি যজ্ঞ করালেন, সেই যজ্ঞের চরু খেয়ে রামচন্দ্র আদি তাদের চার ভাইয়ের জন্ম হলো। তাহলে শিকার হচ্ছে এদের জন্মেরও পিছের একটা মূল সূত্র। আর অনেকে বলেন যে না, এরা মাছ মাংস খেত না। আরে নিজেরা নিরামিষ ভোগী, নিজেরা নিরামিষ খায়। দেখেছেন তো নৃসিংহ ভাদুড়ী বলছেন এই ভক্ত নিরামিষ খাবে, ভালো কথা, খাক না, তো তাই জন্য যে তার ভগবানও নিরামিষ খেতে হবে এমন কোনো কথা নেই, তাই নয়? তো এই বিষয়ে আপনাদের কাছে কমেন্ট আশা করি, এ বিষয়ে আপনাদের মতামত আশা করি আপনারা জানাবেন, এ বিষয়ে আপনাদের কি মতামত, এ বিষয়ে আপনাদের কি কথা আছে। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। হরি বল।